ফাইনালে আরও একবার দক্ষিণ আফ্রিকার হৃদয় ভেঙে গেল। ফাইনালে আরও একবার কাঁদতে হলো দক্ষিণ আফ্রিকাকে। ফাইনালে আরও একবার হারলো দক্ষিণ আফ্রিকা। ভারতের কাছে এমন ফাইনাল হারে গত ৭ মাসে ৩টি ফাইনাল হারলো দক্ষিণ আফ্রিকা। এর মধ্যে দুটি ফাইনালই আবার হেরেছে কিন্তু তারা ভারতের বিপক্ষে। সর্বশেষ ফাইনাল হারায় কিন্তু তাদের নামের পাশের চোকাসটি কিন্তু থেকেই গেল। ৯ উইকেটে সাউথ আফ্রিকাকে কিন্তু হারিয়ে দেওয়ার পর টানা দ্বিতীয়বারের মতো টি-20 নারীদের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো ভারতের মেয়েরা। অনূর্ধ্ব-19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এর ফাইনালে আগে ব্যাটিং করতে নামে সাউথ আফ্রিকা। নামে তারা সবকটি উইকেট হারিয়ে মাত্র ৮৪ রানের মধ্যেই অল আউট হয়ে যায়। এই সামান্য টার্গেটের জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় দল মাত্র ১১ ওভার ২ বলেই কিন্তু ম্যাচটি জিতে যায় এবং ৯ উইকেটে বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে যায় এবং আবার একটি কান্নার সাক্ষী হলো সাউথ আফ্রিকা। এবং নারী অনূর্ধ্ব-19 টি-20 বিশ্বকাপ 2025 চ্যাম্পিয়ন হয় ভারতের নারীরা। এবং উল্লেখ্য যে 2024 টি-20 বিশ্বকাপ ভারতের কাছে হারে সাউথ আফ্রিকা। এরপরে 2024 ওমেন বিশ্বকাপও হারে কিন্তু সাউথ আফ্রিকা। এরপরেই সর্বশেষ 2025 অনূর্ধ্ব-19 নারী টি-20 বিশ্বকাপ ভারতের কাছে হারে সাউথ আফ্রিকা। এই নিয়ে বিগত ৭ মাসে তিনবার ফাইনাল হারলো সাউথ আফ্রিকা। তাই তো সাউথ আফ্রিকার নারী ক্রিকেটাররা কিন্তু কান্নায় ভেঙে পড়েন এবং তাদেরকে মাঠে অঝরে কাঁদতে দেখা যায়। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। MostakimHassan, BTInFireReaction.